এই যাচ্ছে কিন্তু ফুল কালেকশন, ফুল লেহেঙ্গাটা কিন্তু আসছে এরকম, দেখো জাস্ট দেখো অসম্ভব সুন্দর যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের উপর।
দেখাচ্ছি
দেখো ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু দারুণ কালেকশন যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, দেখো একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো।
এই
আমরা সারাদিন বসে বসে ইনস্টাগ্রামে বসে বসে যে সেলিব্রিটিতে যে দেখি লেহেঙ্গা, সেম কালেকশন। বারবারই বলছি ফাটাফাটি কালেকশন, শপে ভিজিট করলে কিন্তু আরো কাজ।
ফুল কালেকশন
দেখো এটাও কিন্তু খুব ভালো। এটা কিসের উপর যাচ্ছে?
এটা ব্রকেট আছে আপনার গলার
ব্রোকেটের উপরে না? খুব ভালো, চোখ বড় বড় হয়ে যাবে।
আমাদের জাস্ট
এই যাচ্ছে কিন্তু ফুল কালেকশন। I think তোমরা একটা পিস এরকম পুরো কাজ পাচ্ছ।
ডিজাইনার একটা বুঝতে পারবে
এগুলো পুরো রেডি রয়েছে না? পুরো রেডি, পুরো রেডি রয়েছে।
জি।
Welcome back to my channel Adimou official. I hope তোমরা সবাই খুব ভালো আছো। দেখে বুঝতে পেরে গেছো যে দারুণ সুন্দর সুন্দর কিছু হ্যান্ডওয়ার্কের কালেকশন শেয়ার করব। লেহেঙ্গা থাকবে, তার পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিসের কালেকশনও শেয়ার করব। বকবক করবো না, তোমাদের আমি লোকেশনটা শেয়ার করে দেবো। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো প্রথমে তোমাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
চলো তাহলে আমি লোকেশনটা শেয়ার করি। এটা হচ্ছে বড় বাজারের কালাকার স্ট্রিট, একটু আশেপাশের লোকেশনটা দেখে নাও। আমরা যাব ঠিক এই গলিটা। এছাড়া স্ক্রিনে দেখো শপের অ্যাড্রেসটা আমি মেনশন করে দিয়েছি, যদি তোমরা গুগল ম্যাপে সার্চ করো তাহলে কিন্তু ইজিলি চলে আসতে পারবে।
এটা দিয়ে
সোজা কিছুটা হাঁটার পরে এখানে কিন্তু তোমরা চাঙ্গানি ভুজিয়ার যে শপটা সেটা দেখতে পাবে। ঠিক তার অপোজিটে এরকম একটা বিল্ডিং দেখতে পাবে তোমরা। আমরা একদম এই বিল্ডিং এর ভেতরে যাব অ্যান্ড আমরা সোজা চলে যাব থার্ড ফ্লোরে। এখানে কিন্তু এখানে লিফটের ফেসিলিটি আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না, তোমরা সোজা চলে যাবে থার্ড ফ্লোরে। আমি তোমাদের ডিটেলসে লোকেশনটা শেয়ার করলাম, যদি এরপরও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে দেখতে পাচ্ছ ওটা শপের নাম্বার, তোমরা চাইলে কল করে কথা বলে নিতে পারো। সো চলো আমরা এবার কালেকশন দেখানো
আছেন?
একদম ভালো আছে দিদি, আপনি কেমন আছে?
শুরু করি।
একদম খুব ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি দারুণ সুন্দর সুন্দর তোমাদের কিছু কালেকশন শেয়ার করবো। সামনে ওয়েডিং সিজনও চলে এসেছে, তো দাদা একটু যারা দেখছে তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা বলে দিন।
দিদি শপের নাম আছে রাজেশ শাড়ি, এটা বড় বাজার কালাকার স্ট্রিটে আছে, পাশে আছে ছাগানি কচৌড়িওয়ালা, ওর বাজুই আছে, থার্ড ফ্লোর।
হুম, একদমই তাই। আর দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর সুন্দর চারিদিকে আহ লেহেঙ্গা, স্যুট, শাড়ি, আপনাদের এখানে তো এই সমস্ত কিছু পাওয়া যায় একদম।
সব সব সব।
তো আর বেশি ওয়েট করবো না, তোমাদের আমি কালেকশন দেখানো শুরু করব। প্লিজ ফুল ভিডিওটা সবাই দেখবে। Thank you. কালেকশনটাই হচ্ছে ধামাকা কালেকশন, দেখতেই পাচ্ছ, কিচ্ছু বলার নেই। কাছ থেকে দেখাবো, প্লিজ কমেন্টে জানিও তোমাদের আজকের এই কালেকশন গুলো কেমন লাগছে। ফুল লেহেঙ্গাটা এরকম আছে। দাদা একটু ডিটেলসে বলুন লেহেঙ্গাটা সম্পর্কে।
प्यारा पीस है, ये मटेरियल है, मोती वर्क है स्टोन के साथ में।
এক্স্যাক্টলি, হ্যাঁ ভীষণ সুন্দর। দাদা আপনাদের এখানে অ্যাপ্রক্স লেহেঙ্গার প্রাইস কিরকম আসছে?
हमारा दस
টেন কে এর উপরে, তাই তো?
जी।
বাও, মানে দেখতেই পাচ্ছ সমস্তই দারুণ ডিজাইনার পিস। প্লিজ ভিডিও সঙ্গে থাকবেন। নেক্সট কালেকশন দেখবো।
দেখবো দাদা।
নেক্সট হচ্ছে ক্রপ টপ। এটা কিন্তু পুরো এরকম ডিজাইনার পিসের উপর আসছে, ভীষণ সুন্দর। এন্ড এই নেকের ওয়ার্কটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর নিচের কিন্তু এই যে এটা আসছে কিন্তু এরকম, দেখো এটা কিন্তু ক্রপ টপ,
আসছে। এন্ড এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন, আমি কাছ থেকে দেখিয়ে দিই, দেখলে তোমরা বুঝতে পারবে ভীষণ সুন্দর কিন্তু এই পিসটা আসছে। যারা যারা দেখছো প্লিজ চটপট ভিজিট করো, বেশি লেট করো না, কারণ এই সমস্ত কালেকশন কিন্তু ভীষণ ভীষণ লিমিটেড স্টক আছে, তো চটপট ভিজিট করো। নেক্সট কালেকশন দেখলে আমি বলছি তোমাদের জাস্ট চোখ বড় বড় হয়ে যাবে। এই যাচ্ছে কিন্তু ফুল কালেকশন, I think তোমরা বুঝতে পারছো। আর একটা রিকোয়েস্ট হলো, আমরা কিন্তু ভিডিওর মধ্যে প্রাইস মেনশন করতে পারছি না, সেক্ষেত্রে তোমাদের একটু কষ্ট করে কিন্তু যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে কিন্তু তোমাদের এসএস দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দাম জানতে হবে। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন। নিচ থেকে কিন্তু পুরো এই যাচ্ছে কিন্তু দেখো ডিজাইনার একটা পিস, এরকম পুরো কাজ পাচ্ছ। এগুলো পুরো রেডি রয়েছে না? পুরো রেডি, পুরো রেডি রয়েছে না?
जी पूरा यस।
একদমই তাই। দারুণ সুন্দর কালেকশন দেখো, ফুল এই রয়েছে কিন্তু নেক্সট কালেকশন। কালেকশন দেখবো দারুণ সুন্দর আরো একটা কিন্তু কালেকশন দেখছি, ভীষণই ট্রেন্ডি এই কালেকশনটা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল কালেকশনটা, এই যাচ্ছে দুপাট্টা, এই দেখো এই যাচ্ছে কিন্তু দুপাট্টা।
नेट के ऊपर है,
এটা কি যাচ্ছে দাদা, মানে এটা কি নেট, এটা কি লেহেঙ্গা না কি?
नेट के ऊपर है, सीक्वेंस वर्क है,
এটা
लहंगा আছে दीदी।
এটা লেহেঙ্গা পিস। আচ্ছা, এইটা যদি তোমরা চাইছো যে রিসেপশনে পড়তে চাইছো সেটাও পড়তে পারবে, একদম দারুণ সুন্দর কালেকশন কিন্তু।
जी जी बिल्कुल।
এটা কালার অপশন সুন্দর, তোমরা যদি চাও এটা তোমাদের ওয়েডিং এ কিন্তু আরামসে পড়তে পারো।
ভীষণ রয়েছে দাদা।
দাদা এগুলো কালার অপশন পাওয়া যাবে না?
हाँ हाँ दीदी, कलर ऑप्शन पाएगा
খুব সুন্দর কিন্তু পিস রয়েছে। এন্ড আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, যেহেতু একটা ভিডিওতে পুরো কভার করা পসিবল নয়, তাই কিছু কালেকশন কিন্তু আমি জাস্ট পিসটা দেখো, একটু কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে কালেকশন গুলো। আজকে কিন্তু ফাটাফাটি কালেকশন শেয়ার করছি, পিওর হ্যান্ডওয়ার্কের উপর দারুণ সুন্দর একটা লেহেঙ্গা শেয়ার করছি। কাছ থেকে দেখাবো, কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের উপর। দাদা ঠিক বললাম?
जी। ये सिल्क के ऊपर है, पूरे हैंडवर्क पे है।
এক একদম সিল্ক মেটেরিয়ালের উপর যাচ্ছে কিন্তু পিওর হ্যান্ডওয়ার্ক, মানে যে পড়বে সে একজনই পড়বে।
सिंगल पीस है दीदी। ओके,
ওয়াও, একদম কিন্তু ইউনিক কালেকশন রয়েছে। যারা যারা চাইছো নিজের স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করে তুলবে, তারা কিন্তু অবশ্যই শপে ভিজিট করতে পারো। দারুণ ধামাকা ধামাকা কালেকশন শেয়ার করবো। তো নেক্সট কালেকশন দেখবো। ওকে, নেক্সট কালেকশন দেখো, O M G collection, seriously just full লেহেঙ্গাটা দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল লুক। এন্ড এটা ঘেরটা দেখতে পাচ্ছ, দারুণ ডিজাইনার পিস, নাম নেব না, বাট বড় বড় ডিজাইনারদের মতো কিন্তু এখানে তোমরা সেরকম পিস পাবে, মানে তোমরা বুঝতেই পারছো একদম মনীষ মালহোত্রা থেকে শুরু করে বড় বড় সব্যসাচীর মতো বড় বড় ডিজাইনারদের কপি পাচ্ছ। কিন্তু নিচটা দেখাবো, পুরো গোল্ডেন জারি রয়েছে, দেখো এরকম পুরো গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে। এন্ড এখন গোল্ডেন ওয়ার্ক কিন্তু ভীষণ ট্রেন্ডে চলছে, এটা কিন্তু দারুণ সুন্দর। এটা কিসের উপরে তৈরি আছে দাদা?
ये रो सिल्क के ऊपर है दीदी जी।
র সিল্কের উপরে না? দারুণ দারুণ দেখতে।
इसमें थ्री कलर्स आते हैं जी।
তিনটে কালার অ্যাভেলেবেল। কি কি কালার আছে দাদা?
रेड रानी, चीकू जी।
মানে ডিপ কালার এন্ড এটা লাইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। চটপট ভিজিট করো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর দাম জানতে চাইলে প্লিজ তোমরা একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাবে।
हाथ में था
তো চটপট কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে ফেলো যেটা পছন্দ হচ্ছে। Next wow, just wow collection, আরো একটা মানে কতটা ইউনিক ডিজাইনটা জাস্ট দেখো, পুরো পিওর সেলিব্রিটি প্যাটার্নে কিন্তু বানানো।
Wow collection.
আমরা কিন্তু দেখি ইনস্টাগ্রামে সারাদিন যে সেলিব্রিটিদের কিন্তু এরকম লেহেঙ্গা পরতে, তো ফাইনালি কিন্তু সেই সেলিব্রিটি প্যাটার্নে বানানো লেহেঙ্গা কিন্তু আমি তোমাদের শেয়ার করছি। কাছ থেকে লুকটা দেখাবো ঠিক কিরকম ভাবে আসছে। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, দেখো একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো। আমরা সারাদিন বসে বসে ইনস্টাগ্রামে বসে বসে যে সেলিব্রিটিতে যে দেখি লেহেঙ্গা, সেম কালেকশন। বারবারই বলছি ফাটাফাটি কালেকশন, শপে ভিজিট করলে কিন্তু আরো কালেকশন নিতে পারবে। দাদা দূর থেকে যারা দেখছে লাইক বাংলাদেশ, সেক্ষেত্রে কি অনলাইনের মাধ্যমে তোমরা এই সমস্ত লেহেঙ্গা পাঠাও বা কালেকশন পাঠাও?
जी, यस जी,
ওকে, তো নো প্রবলেম, যারা দূর থেকে বসে দেখছো তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবে। তো চটপট লেট লেট করো না, চটপট ভিজিট করো অথবা তোমরা শপিং শুরু করে দাও অনলাইনের মাধ্যমে। নেক্সট কালেকশন দেখো, মানে একটা কথা বলো, তোমরা এই সমস্ত দারুণ সুন্দর সুন্দর ডিজাইনার পিস গুলো নিজেরাই নিজেরাই বানাও?
Wow
নিজেরে করি।
ওয়াও, দারুণ পিস, সিরিয়াসলি জাস্ট কালেকশন দেখো, ভীষণ ইউনিক এন্ড পুরো সেলিব্রিটি প্যাটার্নে বানানো প্রত্যেকটা কালেকশন। মানে নিজেদের স্পেশাল ডেটাকে যদি আরো স্পেশাল বানাতে চাও, আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই শপে ভিজিট করো। জাস্ট কালেকশন দেখো কতটা ইউনিক এন্ড কালার গুলো কিন্তু এখানে দেখো কাজগুলো এত সুন্দর নিখুঁত কাজ, একটা সুতো কিন্তু তোমরা বেরিয়ে থাকতে দেখবে না, মানে কত প্রিমিয়াম লুক দিচ্ছে। জাস্ট দেখো দারুণ সুন্দর দেখ। প্রাইস কিরকম আসছে যদি একটু বলে দাও, কত থেকে কতর মধ্যে আসছে?
ये टिश्यू फैब्रिक के ऊपर है दीदी, इसका प्राइस ट्वेंटी थाउजेंड के आसपास में आता
ওকে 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 ওকে, দারুণ সুন্দর কালেকশন। এন্ড কেমন লাগছে জানি সবাই একটু হচ্ছে যে কেমন দাম, কিরকম দাম কিরকম দাম আমি জানি, তো সেক্ষেত্রে একটু তোমাদের মোটামুটি আইডিয়া দিয়ে দিলাম। আর বাকি একটু কষ্ট করে শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, বারবারই আমি রিপিট করছি। নেক্সট কালেকশন দেখবো দাদা।
wow
আমার মনে হচ্ছে আমি সব্যসাচী স্টুডিওতে চলে এসেছি, সিরিয়াসলি এত সুন্দর কালেকশন, আমি মানে একদম অনেস্টলি বলছি দারুণ লাগছে আমার কালেকশন গুলো। কাছ থেকে দেখাবো, জাস্ট দেখো লেহেঙ্গা লুক দেখো, লেহেঙ্গার ওয়ার্ক দেখো ঠিক কতটা সুন্দর। এখানে যে পুরো সুতো থ্রেডের ওয়ার্ক করা রয়েছে সেটাও কত সুন্দর হ্যান্ড ওয়ার্কের উপরে, ভীষণ সুন্দর। মানে সত্যি বলছি, যাদের তোমাদের নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারিতে বিয়ে আছে, যারা এখনো পর্যন্ত নিজের বিয়ে স্পেশাল লেহেঙ্গাটা কেনোনি, একবার ভিজিট করো, ভিজিট করলেই বুঝতে পারবে অসম্ভব সুন্দর। এটা কিসের উপর? লাইট ওয়েট দেখছি না, একদম লাইট ওয়েট কিন্তু খুব একটা ভারী নয়।
है।
এটা কিসের উপর আসছে?
এটা লাইট আছে, সিল্কের উপর আছে।
সিল্কের উপর বলে এত লাইট, দেখো কাছ থেকে দেখায় পুরো সিকোয়েন্সের উপর, দারুণ সুন্দর দেখতে।
জি, সিকোয়েন্স ওয়ার্ক আছে দিদি, জরি ওয়ার্ক আছে।
এন্ড এগুলো কি সিঙ্গেল দুপাট্টা না ডাবল দুপাট্টা? মানে কিছু কিছুতে ডাবল আসছে, কিছু সিঙ্গেল আসছে না?
ডাবল আসছে, হ্যাঁ।
যদি কেউ চায় যে আমি আরেকটা দুপাট্টা কিনতে চাই, সেক্ষেত্রে পারবে না?
জি জি দিদি, অ্যাভেলেবেল, হ্যাঁ মিল जाएगा।
তোমাদের এক্সট্রা অ্যাভেলেবেল রয়েছে। ওকে, নেক্সট কালেকশন একটা মানে বলতে গেলে না ওই রয়্যাল ব্যাপার, সেটা কিন্তু এই লেহেঙ্গাতে রয়েছে। ভীষণ রয়্যাল একটা লুক রয়েছে, মাঝখানে মাঝখানে কলকা ওয়ার্ক করা রয়েছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। মানে প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইনে কিন্তু ভীষণ ইউনিক রয়েছে। কাছ থেকে দেখিয়ে দিই, সবসময় কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা বুঝতে পারো এগুলো ঠিক কতটা সুন্দর। এন্ড এই যে দেখতে পাচ্ছ, এই যে ফেব্রিকটার উপরে কিন্তু একটা ডুবাল এফেক্ট রয়েছে, যার ফলে দেখো একটা শাইন করছে, ভীষণ সুন্দর দেখতে। একদম একটু টেনে ধরো, আমি তোমাদের একটু ঘেরটা দেখিয়ে দিই। দেখো ফুল ঘের কিন্তু ক্যামেরাতে আসবে না। এন্ড এখানে কিন্তু তোমরা এরকম সুন্দর কিন্তু কোমরের দিকটাতে একটা বেল্টের মতো ডিজাইন পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে। এটা কিসের উপর আসছে?
এটা সিল্কের উপর আছে দিদি,
সিল্কের উপর। তোমাদের মানে বেসিক্যালি বেশিরভাগ হচ্ছে সিল্কের উপরে না?
সিল্কের উপরে।
ওকে, নেক্সট collection দেখো।
Next
এন্ড এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট লেহেঙ্গা শেয়ার করছি, বাট লাস্ট হলো এই শপে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। জাস্ট ঘের দেখতে পাচ্ছ এন্ড কাছ থেকে ডিজাইন দেখাবো। এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক। কিসের উপর দিয়ে তৈরি এটা? কিসের উপর তৈরি আছে?
এটা সিল্কের উপর আছে দিদি।
সিল্কের উপর আছে। আচ্ছা, যারা দূর থেকে দেখছে তারা তো অনলাইনের মাধ্যমে নিতে পারবে না?
Yes, it is available in online also.
আচ্ছা, এন্ড কেউ যদি স্ক্রিনশট নিয়ে জিজ্ঞেস করে এটা দাম কি, সেটাও তো তোমরা ডিটেলসে বলে দাও না?
Yes.
একদম একদম একদম। সো আর আমার মনে হয় না তোমাদের কোনো প্রবলেম হবে, তোমরা ঝটপট শপে ভিজিট করো লেহেঙ্গাগুলো নিয়ে যাও। Thank you ma'am. এইবার আমি যে কালেকশন গুলো দেখাবো, জানি একদম দুর্গাপূজার লাস্ট মিনিটে দিচ্ছি, বাট আমার মতো যাদের তোমাদের এখনো পর্যন্ত দুর্গাপূজার শপিং কমপ্লিট হয়নি, তারা কিন্তু একবার হলেও চটপট ভিজিট করতে পারো। কাছ থেকে দেখাবো দারুণ সুন্দর ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু একটা ব্ল্যাক লেহেঙ্গা শেয়ার দেখাচ্ছি। এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের উপর। দেখো ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু দারুণ কালেকশন। আচ্ছা, এইগুলো প্রাইস স্টার্ট হচ্ছে তো কত থেকে যদি একটু বলে দাও?
এটা বারোশো থেকে স্টার্ট পাবেন।
বারোশো বারোশো টাকা থেকে স্টার্ট রয়েছে।
হুম, এটা ডোলা সিল্কের উপর আছে।
এন্ড এটা কিসের উপরে রয়েছে? ডোলা সিল্কের উপরে, ভীষণ সুন্দর দেখতে পিসটা।
হ্যাঁ,
এন্ড এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু অনেক বড় তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর পিস। নেক্সট কালেকশন, আরো একটা কালেকশন শেয়ার করছি, এটাও কিন্তু এটা কিসের উপরে রয়েছে?
সুন্দর দেখ।
টিস্যু।
টিস্যুর উপরে না?
হ্যাঁ, টিস্যুর উপরে কাজ আছে, খুব সুন্দর।
ভীষণ সুন্দর পুরো। দিওয়ালিতে যারা ভাবছো শপিং করবে, করতে পারো, ভীষণ সুন্দর।
জারদৌজি জাড়াও সব ওয়ার্ক আছে এতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
জারদৌজি কাজ করা আছে, জাড়াও ওয়ার্ক আছে, খুবই সুন্দর।
একদম। এন্ড এই যাচ্ছে কিন্তু ফুল দুপাট্টা দেখতে পাচ্ছ, একদম আলাদা একটা শাইন আছে।
ফুল দুপাট্টা বড়।
নেক্সট দেখবো, এটা খুব সুন্দর।
এটা দেখুন, এটাও জারদৌজি কাজের উপর।
ওয়াও, জারদৌসি কাজের উপরে কিন্তু পিওর হ্যান্ড এর উপর দেখতে পাচ্ছ একদমই পুরো সুতোর কাজ করা, কিন্তু ভীষণ সুন্দর পিস।
ডোলা ম্যাটেরিয়াল।
আর ডোলা সিল্কের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর। এই কালারটাও কিন্তু ভীষণ ব্রাইট কালার, তোমরা নিতে পারো। এন্ড নেক্সট কালেকশন, বাহ, এই রেডটা দেখো, ভীষণ সুন্দর একটা রেড এর উপরে কিন্তু গ্রিন দুপাট্টা রয়েছে।
এটা দেখুন,
কাছ থেকে দেখাবো ডিজাইনটা। এই যাচ্ছে কিন্তু পুরো পুরো হাতের কাজের উপরে দেখো, পুরো হ্যান্ডওয়ার্কের উপর, ভীষণ সুন্দর। এটা ডোলা সিল্কের উপরে রয়েছে না, একদম সফট এর উপরে।
হ্যাঁ এটাও ডোলা সিল্ক,
নেক্সট কালেকশন দেখবো। এটা দেখে তো আমার জাস্ট চোখ সরছে না, মনে হচ্ছে আমি নিয়ে চলে যাই, এটা এত সুন্দর দেখতে। কাছ থেকে দেখাবো, এই যাচ্ছে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের উপরে কাজ, একদম কারদানা ওয়ার্ক রয়েছে, এখানে থ্রেডের ওয়ার্ক করা রয়েছে।
পুরো পুঁতির কাজ, জল কারদানা জরদৌসি সব আছে।
কি সুন্দর। এটা থ্রি পিস সেট না? এই থ্রি পিস সেট গুলো আপনাদের এখানে কিরকম প্রাইস আসছে তাও?
হ্যাঁ থ্রি পিস, এগুলো পনেরোশো ষোলোশো।
এরকম রেঞ্জের মধ্যে আসবে না?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, দুপাট্টাও দেখতে পাচ্ছ, দুপাট্টাতেও ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে কিন্তু ফুল এরকম কিন্তু দুপাট্টাটা। নেক্সট কালেকশন দেখবো।
দেখুন
ওয়াও, এটাও কিন্তু একদম অন্যরকম একটা ডিজাইন দেখো, একদম অন্যরকম একটা ডিজাইন রয়েছে কিন্তু অলিভ গ্রিনের উপরে না, বেশ সুন্দর দেখতে।
অলিভ গ্রিন,
নেক্সট কালেকশন দেখবো।
দেখুন
বাহ, এইটাও কিন্তু অনেক লং দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক লং পাচ্ছ তোমরা, একদমই।
ব্রকেটের উপর আছে এটা,
কাছ থেকে দেখা, এটাও কিন্তু আরো একটা থ্রি পিস রয়েছে।
পুঁতির কাজ।
এন্ড এই যাচ্ছে কিন্তু ফুল কালেকশন। দেখো একটু কাছ থেকে দেখাই, এই যাচ্ছে কিন্তু ফুল কাজ দেখো, এটাও কিন্তু খুব ভালো। এটা কিসের উপর যাচ্ছে?
এটা ব্রকেট আছে আপনার ডলার
ব্রোকেটের উপরে না, খুব ভালো দেখতে, লং দুপাট্টার উপরে। এটা থ্রি পিস সেট না?
থ্রি পিস।
এগুলো সমস্ত থ্রি পিস সেট রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
তোমরা এমনি কুর্তি ওয়ান পিস তো বিক্রি করো না?
হ্যাঁ হ্যাঁ
একদম। চলো বাহ, চলো সারারা একটা শেয়ার করি। সারারা অনেকেই দেখতে চেয়েছিল, দিদি সারারা কালেকশন শেয়ার করো। এই যাচ্ছে কিন্তু ফুল সারারা কালেকশন দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর কিন্তু। এটা ডোলা সিল্কের উপরে রয়েছে না?
না এটা চিনন, চিনন সিল্ক, চিনন।
না জর্জেট, চিনন সিল্কের উপরে। কাছ থেকে দেখা একটু, কাছ থেকে যাচ্ছে কিন্তু এই একদম পাতলা কাপড়, ভীষণ সুন্দর। এগুলো প্রাইস কিরকম আসছে তাও?
এটা প্রাইস হবে আপনার ধরুন এই দু হাজারের মতো।
বাহ, খুব সুন্দর কিন্তু কালেকশনটা। আর এই যাচ্ছে কিন্তু দেখো প্যান্টটা দেখতে খুব সুন্দর, কালার অ্যাভেলেবল রয়েছে এগুলোতে না?
হ্যাঁ কালার পাবেন
চলো নেক্সট কালেকশন। কটনের উপরে রয়েছে কিন্তু একদম, দেখো কাছ থেকে দেখায়, যারা ডেইলি ওয়্যার অফিস যাচ্ছ বা কি ভালো পাতলা কাপড়ের উপরে একদম ডেইলি অফিস যাচ্ছ, যেতে হচ্ছে তোমাদের, তারা কিন্তু এরকম নিতে পারো। এটা থ্রি পিস সেট না two piece set?
Two piece, এটা eight eight fifty four
Two piece. এগুলো প্রাইস কম আসছে তাও? বাহ, eight fifty four, eight fifty ফোরে কিন্তু একদম পিওর কটন এরকম কিন্তু দারুণ সুন্দর সুন্দর তোমরা টু পিস পেয়ে যাচ্ছ।
four
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির উপরে রয়েছে। নেক্সট দেখবো,
এরই কালার।
ওয়াও, এটাও কিন্তু খুব ভালো রয়েছে। এটাও একটা কটনের উপরে রয়েছে। এটা থ্রি পিস না two piece?
Two piece, two piece.
এটাও টু পিসের উপরে, কালারটা খুব সুন্দর। নেক্সট দেখবো, এরকমই প্রচুর প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। আমরা জাস্ট কিছু কালেকশন শেয়ার করছি। নেক্সট দেখো,
ধরো।
ওয়াও, খুব সুন্দর কটনের উপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে প্রত্যেকটাই কালেকশন। কেমন লাগলো তোমাদের কালেকশন কমেন্টে অবশ্যই জানিও। এন্ড এরকমই কিন্তু আরো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দেখতে কিন্তু অবশ্যই শপে ভিজিট করতে হবে। Thank you দাদা।
Thank you.